ভাইরাল ভিডিও এখন আপনারা প্রত্যেকে দেখে নিয়েছেন। উত্তরবঙ্গে এই নাগরাকাটা এলাকায় মানুষ বন্যা বিপর্যস্ত হয়ে বিপদে পড়েছে, সেটা দেখতে গিয়ে তৃণমূলের হাতে আক্রান্ত হলেন বিজেপির বিধায়ক সাংসদরা। মালদা উত্তরের সাংসদ Khagen Murmu এই মুহূর্তে আইসিইউতে, মেরে ফাটিয়ে দেওয়া হয়েছে। বিধায়ক Shankar Ghosh, শিলিগুড়ির বিধায়ক, তিনিও মার খেয়েছেন। এর পেছনে কারা? কারা আবার, এই রাজ্যের প্রতিটি মানুষই জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের লুঙ্গি বাহিনী এই ঘটনার পেছনে। আজকের ঘটনার পর একটা কথা মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কি তার লুঙ্গি বাহিনীর উপর থেকে কন্ট্রোল হারিয়েছেন? এই ঘটনা এক সময় আমরা কাশ্মীরে দেখতে পেতাম, লুঙ্গি বাহিনীর পাথরবাজির ঘটনা। কাশ্মীর ঠান্ডা হয়ে গেছে, সেখানে আর লুঙ্গি বাহিনীর পাথরবাজি দেখা যায় না। এখন এই পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় লুঙ্গি বাহিনীর পাথরবাজি দেখা যাচ্ছে। আমি যেটা বারবার বলি, মুসলিম সম্প্রদায়ের উদ্দেশ্যে যেটা আমি বারবার বলি, মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম ধর্মের মানুষদের কোথায় নামিয়ে দিয়েছেন এবার সেটা অন্তত মুসলিম ধর্মের শিক্ষিত মানুষদের বুঝতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম ধর্মের মানুষদের কি পরিচয় দিয়েছেন? দুষ্কৃতী। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটে জেতার হাতিয়ার, দুধেল গাই, সংখ্যালঘু সম্প্রদায়ের দুষ্কৃতী। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল এই সংখ্যালঘু সম্প্রদায়ের দুষ্কৃতীদের হাত ধরেই নিজের গদি বজায় রাখবে। আজকেও সেই একই ঘটনা ঘটল। কাদেরকে দেখলাম আমরা ফ্রন্ট ফুটে? রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari রীতিমতো পোস্ট করলেন, নাম দিয়ে পোস্ট করেছেন, এবং সেখানে তিনি লিখছেন তৃণমূলের সেই এক সন্ত্রাসবাদ মডেল। দেখুন কাদের ব্যবহার করা হয় আজকের নাগরাকাটার সাংসদ Khagen Murmu এবং বিধায়ক Shankar ঘোষের উপর এই নির্মম প্রাণঘাতী আক্রমণ ঘটাতে কাদেরকে ব্যবহার করছেন মমতা বন্দ্যোপাধ্যায়? বিজেপির ভয় দেখিয়ে এই রাজ্যের মুসলিমদের ব্যবহার করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কবে মুসলিম ধর্মের শিক্ষিত সম্প্রদায় এটা বুঝতে পারবে সেটার জন্যই অপেক্ষা, নাকি তারাও এটাই চায়, সেটাও একটা প্রশ্ন। আজকে কারা এই ঘটনা ঘটালো? ভিডিও দেখুন, কাদের নাম এখানে উঠে আসছে। তৃণমূলের নেত্রী পিঙ্কি খাতুনের নাম উঠে এসছে। পিঙ্কি খাতুন তার লোকজন নিয়ে কাদের কাদের ছবি দেখা গেছে? পিঙ্কি খাতুন, রমজান আলী, সাইফুল হক, আইনুল আনসারি। স্বাভাবিক ব্যাপার, সাধারণ তৃণমূল যারা করেন, হিন্দু বাঙালি তৃণমূলের পক্ষে এই ধরনের ঘটনা ঘটানো একেবারেই সম্ভব নয়। একজন বিধায়ক, একজন সাংসদ, যাদের কাছে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী রয়েছে, তাদের বিরুদ্ধে হামলা করে তাদেরকে জখম করা হিন্দু বাঙালির পক্ষে সম্ভব নয়। মমতা বন্দ্যোপাধ্যায় কাজে লাগাচ্ছেন মুসলিম ধর্মের নেতা নেত্রীদের।
মুসলিম ধর্মটাকে কোথায় নিয়ে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা মুসলিম ধর্মের শিক্ষিত মানুষরা কবে বুঝতে পারবে তার জন্যই অপেক্ষা। তৃণমূলের মুসলিম মানেই দুষ্কৃতী, এমনটাই একটা পরিচিতি মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে রেখেছেন এবং তিনি সেটাকে গ্লোরিফাইড করেন। শওকত মোল্লাকে রাজ্যের প্রশাসনিক বৈঠক থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, তুই তো বোমা বাঁধিস, তোর কিসের দরকার বাস স্ট্যান্ডে? অর্থাৎ শওকত মোল্লা বোমা বাঁধে বলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তার খাতির, এটা মুসলিম সমাজে পৌঁছে দেওয়া হয়েছে যত্ন করে। আমি তোষণ করব দুধেল গাই, তাদের ভোট আমরা পাবো, এই দুধেল গাই পৌঁছে দেওয়া হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের কাছে পৌঁছে দিয়েছেন। আমি জানি না মুসলিম ধর্মের মানুষরা কতকাল আর নিজেদেরকে তোলামুলি প্রমাণ করবেন। তৃণমূলের যাবতীয় চুরি, দুর্নীতি, এই ধরনের অপরাধ, এর সঙ্গে কি মুসলিমরাই জড়িত থাকবেন? এটাই কি তৃণমূলের কাছে মুসলিমদের পাওনা? কি ভিডিও উঠে এলেন Suvendu Adhikari, কি ভিডিও ছাড়লেন, আগে সেই ভিডিওটা দেখুন, কারা আজকের ষড়যন্ত্রের পেছনে ছিল দেখুন আপনারা।
আপনারা কি, আপনারা তো বিজেপি।
जहां पर इस वक्त फिलहाल विरोध का सामना चप्पलों से यहाँ पर फिलहाल विधायक Shankar Ghosh पर हमला किया जा रहा है। वहीं पर मालदा के सांसद यहाँ पर Khagen Murmu पहुंचे हुए हैं। आप देखिए नागराकाटा इलाके की ये तस्वीर हम आपको दिखा रहे हैं, जहां पर इस वक्त भाजपा के जनप्रतिनिधियों के ऊपर हमला किया जा रहा है। लाठी डंडे से फिलहाल यहाँ पर तोड़फोड़ की जा रही है। ये देखिए सीधी तस्वीर नागराकाटा इलाके की हम आपको दिखा रहे हैं। और ये देखिए में तोड़फोड़।
চলো চলো চলো, আমার গাড়িটা আছে,
কিভাবে লাগলো? এইভাবে পাথর।
আমরা এখন কোথায়, কোন হাসপাতাল যাব?
এর আগেও আমরা এই ঘটনা দেখেছি, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu অধিকারীর গাড়িতে হামলা হয়েছিল। 5ই আগস্ট দলীয় কর্মসূচিতে যোগ দেওয়ার পথে কোচবিহারের খাগড়াবাড়িতে Suvendu র কনভয়ে হামলার ঘটনা ঘটেছিল। জেপি নাড্ডার কনভয়ে হামলা হয়েছে। বিজেপির রাজ্য সভাপতি যারা ছিলেন দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, এদের গাড়িতে হামলা হয়েছে। বিজেপির অনেক নেতাকর্মীর গাড়িতে হামলা হয়েছে। কিন্তু আজকে যে রক্তাক্ত ছবি গোটা বাংলার মানুষ দেখলো, তাতে করে পরিষ্কার বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে মুসলিম ধর্মের মানুষদের, মুসলিম ধর্মের নেতা নেত্রীদের একেবারে তৃণমূলী দুষ্কৃতী হিসেবে ব্যবহার করছেন রাজ্যে এই ধরনের অপরাধ ঘটানোর জন্য। একটা সুমোটো মামলা করার অধিকার ছিল, দরকার ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের, কিন্তু আদৌ করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতা নেত্রীর বিরুদ্ধে মামলা করবে? রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন আমরা এফআইআর করব। কি বললেন আজকের ঘটনা নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, দেখুন আপনারা।
ওরা কেন গেছিলেন সেখানে? মানুষের পাশে দাঁড়াতে তো। এটা অপরাধ। এই রাজ্যে কেন্দ্রীয় নিরাপত্তা থাকা সত্ত্বেও যদি সাংসদ বিধায়করা সুরক্ষিত না থাকে, তাহলে সাধারণ মানুষের অবস্থা কি দেখুন। তারা কি করতে গেছিলেন? সাংসদ বিধায়কদের তো কর্তব্য আর্ত মানুষের পাশে দাঁড়ানো। মুখ্যমন্ত্রী একাই কি কার্নিভালে নাচার পরে গিয়ে ছবি তুলতে যাবেন? তো খিঁচ মেরি ফটো, আর কারো যাওয়ার অধিকার নেই, আর কারো যাওয়ার অধিকার নেই। যেভাবে রক্তপাত করেছে বাংলার মানুষ দেখেছে। এই রক্তের সুমধুর বদলা 26 সালে জনগণ নেবে, আদিবাসী সমাজ নেবে, আমি আপনাকে বলে গেলাম। আর এফআইআর হবে, এফআইআর নিয়ে যা যা করার আমরা করব।
এবং যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে।
তবুও মুখ্যমন্ত্রী বলছেন,
এটা কোনো কথা হলো? মুখ্যমন্ত্রী ওই লোকগুলোকে, নামগুলো তো দেখেছেন, আমি পোস্ট করেছি, ওরা কারা? একটা বিশেষ কমিউনিটির গুন্ডা তৃণমূলের, তাদেরকে দিয়ে সব জায়গায়, এর আগে কোচবিহারেও করিয়েছিল। মুখ্যমন্ত্রীর তো উচিত ছিল ঘটনার নিন্দা করা, মুখ্যমন্ত্রীর উচিত ছিল পুলিশকে নির্দেশ দেওয়া যে আজকে রাতের মধ্যে চিহ্নিত ভিডিওতে দেখা যাচ্ছে কারা, তাদের গ্রেপ্তার করা, যে সোমোটো মামলা চালু করা, এফআইআর এর জন্য ওয়েট না করা। তা না করে আর যেন না হয়, সবাই মিলেমিশে যেন থাকে, লম্বা কনভয়, উনি আর ওনার ভাইপো লম্বা কনভয় নিয়ে ঘুরবেন, অন্য কেউ যাবে না।
মুখ্যমন্ত্রী
ওনাদের সঙ্গে শমীক ভট্টাচার্যদের বা Khagen Murmu দের সঙ্গে কটা গাড়ি ছিল, যখন এমপি এমএলএ ছিল গাড়ি ছিল, বাকি তো প্রেসের গাড়ি।
আসলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন এই ঘটনাটা ঘটালেন? তার একটা প্রধান কারণ হলো মানুষের দৃষ্টি ঘুরিয়ে দিতে চাইছেন। গোটা বাংলার মানুষ জেনে গেছে kolkata য় 11 জন মানুষের মৃত্যু হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর ফিতে কেটে বেরিয়েছিলেন এবং নেচেছিলেন। উত্তরবঙ্গে 21 জন মানুষের মৃত্যু হয়েছিল, যখন অব্দি 21 জন মানুষের মৃত্যু হয়েছিল। এখন তো সেই মৃত্যুর সংখ্যা প্রায় 50-এর কাছাকাছি চলে গেছে। 21 জন মানুষের মৃত্যু যখন হয়েছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায় kolkata র রেড রোডে কার্নিভালে নাচছিলেন বাংলার সিরিয়াল এবং সিনেমার অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে। সেই লজ্জাকর ঘটনাগুলো চাপা দিতে বিজেপির বিধায়ক এবং সাংসদের গাড়িতে তিনি হামলা ঘটিয়ে দিলেন লুঙ্গি বাহিনীকে দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে বাংলার কিছু মিডিয়া এই প্রশ্ন তুলবে, মমতা বন্দ্যোপাধ্যায় কাদের ব্যবহার করলেন এই অপরাধ ঘটাতে? সেই লুঙ্গি বাহিনীকে, সেই মুসলিম ধর্মের মানুষকে। কোন হিন্দু ধর্মের নেতা নেত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করতে পারলেন না, সেই মুসলিম ধর্মকেই, মুসলিম ধর্মের নেতা নেত্রীকেই এই মধ্যে নামাতে হলো। এবং নাম উঠে এলো পিঙ্কি খাতুন, রমজান আলী, সাইফুল হক, আইনুল আনসারি। ভাবুন একবার, মুসলিম ধর্মের মানুষদের কত নিচে নামাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষের কাছে প্রমাণ হয়ে যাচ্ছে মুসলিম ধর্মের মানুষ মানেই দুষ্কৃতী। আর তোলামূলি মুসলিম যদি হয়, তৃণমূলের মুসলিম নেতা নেত্রী মানি হচ্ছে এই ধরনের অপরাধমূলক কাজকর্মের জনক। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নিজেদের গদি বজায় রাখতে মুসলিমদেরই পথে নামাবে এই ধরনের অপরাধমূলক কাজকর্ম করাতে। এখন মুসলিম ধর্মের মানুষরা এটা বুঝতে পারবেন কিনা সেটা আমি জানি না, কারণ তাদের চোখে মমতা বন্দ্যোপাধ্যায় এবং সিপিএম, তৃণমূল এবং সিপিএম থুলি পড়িয়ে দিয়েছে। বিজেপি ক্ষমতা এলেই বিপদ। 26,000 শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীর চাকরি চলে গেছে, তাদের মধ্যে কয়েক হাজার মুসলিম ধর্মের মানুষ আছেন। তারা একবারও প্রশ্ন করছে না এই চুরির জন্য তো তৃণমূল দায়ী ছিল, এর জন্য তো বিজেপি দায়ী ছিল না।
রাজ্যের সাধারণ মানুষের, গরিব মানুষের কল পায়খানা আবাসন চুরি যাচ্ছে, তার মধ্যে মুসলিম ধর্মের মানুষও আছেন। কারা চুরি করে নিচ্ছে? তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা। মুসলিম ধর্মের মানুষকে একেবারে বলেছেন এর সঙ্গে তো বিজেপি জড়িত ছিল না, চুরি তো করেছে তৃণমূলের নেতা নেত্রীরা। এই রাজ্যে শিল্প আদৌ আসবে কি? মমতার তৃণমূল থাকলে শিল্প আসবে না। এই রাজ্যে অন্য কোনো কিছু আসবে কি? ভারী শিল্প আসবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকলে। তাহলে মুসলিম ধর্মের মানুষদের ছেলে মেয়েদের বিজেপি শাসিত রাজ্যগুলোতেই যেতে হবে চাকরি করতে। মুসলিম ধর্মের মানুষের ছেলে মেয়েদের গুজরাটে যেতে হবে, মহারাষ্ট্রে যেতে হবে, হরিয়ানা যেতে হবে, কারণ পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে চাকরি নেই। কেন্দ্রীয় সরকারের আগ্রহ না থাকলে এই রাজ্যে আর চাকরি হবে না, ভারী শিল্প আসবে না। এই রাজ্যে পরিবর্তনের সরকার আসতে হবে, এই রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার আসতে হবে। কেন্দ্রে যারা ক্ষমতায় তাদেরকেই এই রাজ্যে আসতে হবে, তবে এই রাজ্যে শিল্প আসবে, তবে এই রাজ্যের বাসিন্দারা চাকরি পাবে, হিন্দুরাও চাকরি পাবে, মুসলিম ধর্মের মানুষরাও চাকরি পাবে। না হলে বাইরে চাকরি করতে যেতে হবে পরিযায়ী শ্রমিকের মতন। মুসলিম ধর্মের মানুষ কবে এটা বুঝতে পারবেন সেটাই দেখার। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ধর্মের মানুষকে কোথায় টেনে নিয়ে নামাচ্ছেন সেটা কবে বুঝতে পারবেন সেটাও দেখার। আজকেও এই একইভাবে মুসলিম ধর্মের মানুষদের পাথর বাজ হিসেবে চিহ্নিত করা গেল। ছবি উঠে এলো পিঙ্কি খাতুন, রমজান আলী, সাইফুল হক, আইনুল আসনারি, আনসারি। জানি না মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে কিনা, কিন্তু তবু মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত ঘটনা চাপা দিতে তিনি কার্নিভালে নাচলেন 21 জন মানুষের মৃত্যুর পর সেই ঘটনা চাপা দিতে। kolkata য় জল জমে গেল, উত্তরবঙ্গে বন্যা, এরকম হাহাকার, সব ঘটনা চাপা দিতে মমতা বন্দ্যোপাধ্যায় নামিয়ে দিলেন তার মুসলিম ধর্মের লুঙ্গি বাহিনীকে। কাশ্মীরে পাথরবাজি বন্ধ হয়ে গেছে লুঙ্গি বাহিনীর, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায় পাথরবাজি শুরু হয়েছে। পরিবর্তন না হলে এই রাজ্যে হিন্দু বাঙালির কিন্তু বিপদ। যত তাড়াতাড়ি বুঝতে পারবে তত তাড়াতাড়ি মঙ্গল। কিন্তু এই রাজ্যের 3 কোটি নারী ভোটারের মধ্যে যে 2.5 কোটি মহিলা ভোটার এখনো বুঝতেই পারছেন না রাজ্যে কি হচ্ছে, তাদের চৈতন্য আদৌ কি হবে? কি বলবেন আপনারা? কাশ্মীরে পাথরবাজি বন্ধ হয়ে গেল লুঙ্গি বাহিনীর, মমতা বন্দ্যোপাধ্যায়ের লুঙ্গি বাহিনী এই বাংলায় পাথরবাজি শুরু করে দিয়েছে। এখানে যোগী আদিত্যনাথের মতন ট্রিটমেন্ট চাই, এছাড়া কোনো উপায় নেই। এই যারা ঘটনাগুলো ঘটালো, যদি যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রী থাকতেন কি হতো? প্রত্যেককে তুলে নিয়ে গিয়ে থানায় স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া হতো। যারা হাত জড়ো করে হুইল চেয়ারে বেরিয়ে আসতো, জীবনে আর কোনোদিন পাথরবাজি, পাথর হাতে তুলে নেবার স্বপ্নেও দেখতো না। আমাদের রাজ্যেও যোগী আদিত্যনাথের সরকার দরকার, আমাদের রাজ্যেও যোগী আদিত্যনাথের মতোই মুখ্যমন্ত্রী দরকার, বুলডোজার বাবাই দরকার। তবে এদের চৈতন্য হবে, তবে মমতা বন্দ্যোপাধ্যায় লুঙ্গি বাহিনীকে নিয়ন্ত্রণ করা যাবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla, কত তাড়াতাড়ি হিন্দু বাঙালির জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙে, তার জন্যই আমাদের অপেক্ষা, তার জন্যই এই 3 বছর ধরে আমার লড়াই।
মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।